আজকের মেনুতে আছে ওল ভাপা। প্রথমেই বলে রাখি, যদি ভালো লাগে আপনারা এটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক করবেন, পুরো ভিডিওটা ভালো করে দেখুন, ভালো লাগবেই। ওলগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার বাটনার জন্যে নিয়েছি এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত। তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা একসঙ্গে বেটে নেব। আর গোটা কাঁচা লঙ্কা দেওয়ার জন্যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে আছে নারকোল কোড়া। এই নারকোল কোড়াও দিতে পারেন, আবার বেটে দিতে পারেন যদি মনে হয়। এখন এটা আমরা মেখে নিই। নারকোল কোড়াটা দিয়ে দিলাম, বাটনাটা দিয়ে দিলাম, হলুদ দিলাম। বাটনায় তো অল্প নুন দেওয়া আছে, আর অল্প করে নুন দিলাম, সামান্য চিনি দিলাম। আপনাদের মনে হলে নাও দিতে পারেন। এবার এটা মেখে নেব। এবার একটা ঢাকনাওয়ালা পাত্রে এটাকে নিলাম। সামান্য বাটনা ধোয়ার জলটা দিলাম। এবার এতে তেল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম। পাত্রটা বসিয়ে দিলাম, দিয়ে ওতে জল দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা গরম হলে এর মধ্যে এটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ধোঁয়া বেরোতে আরম্ভ করলে আঁচটা কমিয়ে দেবো। হুইসেল হতে আরম্ভ করেছে, ধোঁয়া বেরোচ্ছে, আমরা আঁচটা এবারে কমিয়ে দিলাম। ধোঁয়া বেরোনো বন্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। বার করে দেখি কি অবস্থা। দারুণ গন্ধ বেরিয়েছে সর্ষে আর কাঁচা লঙ্কার। খেতে তো মনে হচ্ছে দেখেই খুবই ভালো হবে। আপনারা করে দেখুন একদিন। আজকে তাহলে আসি, নমস্কার।